Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি মশলা বানাবো। তার জন্য ভেন্ডিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর শুকিয়ে নিয়েছি, একদম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর কাটার পরে আমি আর ধোবো না। তো ভেন্ডিগুলোকে কেটে নিব এখন, বড় বড় সাইজ করে কাটবো। যেগুলো বড় আছে ওগুলো 2 পিস করে দিব, 3 পিস করে দেবো, আর না তো 2 পিস করে দিব সব, আর ছোটোগুলো গোটায় রাখবো। তো ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, বড় বড় পিস করে নিয়েছি আমি। আর মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি যাতে মশলা ভেতরে ঢোকে। দুই সাইড দিয়ে একটু একটু কেটে দিয়েছি। এখানে নিয়েছি আমি টমেটো আর কাঁচা লঙ্কা। একদম ইজি বানাবো, খেতে হেভি টেস্টি। রুটি, পরোটা, নান, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এখানে নিয়েছি হিং ফোড়নের জন্য, আর নিয়েছি নুন, জিরে পাউডার, সাদা জিরে নিয়েছি ফোড়নের জন্য, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, এটা নিয়েছি আমচুর পাউডার। একদম সিম্পল মশলা দিয়ে বানাবো, খেতে অসাধারণ টেস্টি। আর গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে তো হেভি টেস্টি লাগবে, কারণ আমচুরটা দিয়েছে তো একটু টকটক, গরমের মধ্যে টকটক খেতে ভালো লাগে। তো পেনটা বসিয়ে দিয়েছে, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। এখন আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব, 80%-এর মতো ভেজে নেব। তো ভেন্ডিগুলো দিয়ে দিলাম, একটু দিব নুন আর একটু দিব হলদি পাউডার, দিয়ে ভেন্ডিটাকে ভেজে নেব। ভেন্ডি দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি, ভেন্ডিটাকে খুব ভালো করে ভেজে নেব আমি। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিটা আমি উঠিয়ে নিয়েছি, না সরি ঢেকে দিয়েছি। ভেন্ডিটা ভেজে নেব।
তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা উঠিয়ে নিয়েছে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আবার সর্ষের তেল 2 চামচের মতো। তেল একদম কম দিয়ে আমি বানাবো। প্রথমে 1 চামচ দিয়ে আমি ভেন্ডিটা ভেজে নিলাম, এখন 2 চামচের মতো দিয়েছি। আর ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। সাদা জিরেটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো হিং, ফোড়নের মধ্যে দিব হিং। হিংটা দিলে স্মেলটা খুব সুন্দর আসে, খুব ভালো লাগে খেতে। হিং আর সাদা জিরে দিয়েছে ফোড়ন, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এখানে উঠিয়ে রেখেছে। এখানে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। একটা বড় সাইজে টমেটো কেটে নিয়েছে কুচি কুচি করে, আর লঙ্কা দিয়েছি 2-3টে। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিলে তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন দিয়েছি আমি জিরে পাউডার, আর দেবো কাশ্মীরি চিলি পাউডার আর হলদি পাউডার। একটু জল দিয়ে দিলাম, না তো মশলাটা পুড়ে যাবে। দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো যায় মশলা, যত ভালো করে টাইম নিয়ে কষালে টেস্টটা খুব ভালো হয়। তেল মশলা কম দিলেও হয়, কিন্তু খুব ভালো করে কষাতে লাগে। যে কোনো জিনিসই কষিয়ে বানালে টেস্টটা বেশি হয়। তো জলটা দিয়ে আমি আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটাও 80%-এর মতো ভাজা হয়ে গেছে, আর বাকিটা এখন রান্নাতে হয়ে যাবে। ভেন্ডিটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিচ্ছি মশলার সাথে।
এবার আমি ঢেকে দিলাম 4 মিনিটের জন্য। এবার 4 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি জল ইউজ করব না, জল আর লাগবে না, এটা মাখামাখি হবে। তারপর লাস্টে দিয়ে দেবো আমি আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে এই লেবুর রস দিলেও হবে, 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিলে টক টক হয়ে যাবে। আর আমচুর থাকলে আমচুরটা দিলে ভালো। আমচুর পাউডারটা দিয়ে আমি আবার ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ভেন্ডিগুলো ভেঙে না যায়। এবার আমি ঢেকে দিলাম। হয়ে গেছে। এবার আমি ঢাকনা উঠিয়ে গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা ভেন্ডি, সম্পূর্ণ নিরামিষ ভেন্ডি মশলা রেসিপি। একদম ঝটপট 10 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়, খেতে অসাধারণ টেস্টি হয়।